আজ এক ইতিহাস সৃষ্টি হয়ে গেল মুর্শিদাবাদ তথা বহরমপুরের বুকে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মোৎসব উপলক্ষে দোল মহোৎসব মহাসম্মেলন, পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠ।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর আজকে ভিডিওটা কি হতে চলে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো চলো রাধে রাধে। তো গাইজ দেখো আজকে আমরা এসেছি গীতা পাঠের ময়দান। তো দেখো কত গাড়ি গাইজ, এই দেখো বনু, এই দেখো রাস্তা, এই যে দূরে দেখতে পাচ্ছ এই জায়গাটাই হচ্ছে
আজ চব্বিশে মার্চ রবিবার। তো আজকে কাশিমবাজার স্টেশন থেকে নেমেই টোটো করে চলে এসেছিলাম ফরাসডাঙ্গা বলে একটা জায়গা। এখানে হচ্ছে আজকে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠ। প্রথমে গীতাপাঠ হওয়ার কথা ছিল বহরমপুর ওয়াইএমএতে, বাট রাজনৈতিক কারণের জন্য ওখানে করতে দেওয়া হয়নি, তাই এখন ফরাসডাঙ্গাতে গীতাপাঠটা হচ্ছে। এখানে পঁচিশ ছাব্বিশটা মতো কাউন্টার ছিল। এখানে সব বিনামূল্যে খাবার, জলের বোতল, শাড়ি, জামা এসবই দেওয়া হচ্ছিল। আজকে আটটার থেকে ছিল আমার বহরমপুরে টিউশন, তো আমি ছটা পঁয়তাল্লিশে ট্রেন ধরে বহরমপুর এসেছিলাম। আমার গীতাপাঠ শুনতে আসার অনেক ইচ্ছে ছিল, বাট মা প্রথমে আসতেই দিচ্ছিল না, কারণ এখানে তো জানোই আজকে প্রচুর ভিড় হবে। মা ভাবছিল অত ভিড়ের মধ্যে যদি পড়ে যায়, যদি উঠতে টুটতে না পারি, তার জন্যই মা আসতে দিচ্ছিল না। বাট পরে মাকে বললাম, মা আমার যদি টিউশন ছুটি হয়ে যায় তারপর যদি যাই তোমার কি কোনো অসুবিধা আছে? মা বললো না তাহলে যাবি। দিয়ে আমার ছুটি হয়েছিল এগারোটা কুড়িতে, এগারোটা দশে একটা ট্রেন ছিল বেলডাঙায়, আর ওই ট্রেনটাই বহরমপুরে ছিল এগারোটা পঁয়তাল্লিশে। তো আমি ওই ট্রেনটা ধরে নিয়েছিলাম, আর বোন ধরে নিয়েছিল এগারোটা দশের ট্রেনটা। তারপর দেখো দুই বোনে চলে এসেছি। আর আজকে আমার প্রচুর প্রচুর আসার ইচ্ছে ছিল, তাই ভগবান আমার এই ইচ্ছেটা পূরণ করলো। আর যখন এর আগে কলকাতা ব্রিগেডে হলো তখন আমার অনেক ইচ্ছে ছিল যাওয়ার, বাট যেতে পারিনি। আর আমি কি ভাবতাম বলো তো, পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠ মানে মনে হয় পঞ্চাশ হাজার জন স্টেজে থাকবেন, তারাই গীতাপাঠ করবেন। বাট এখন দেখলাম আমার ধারণা ভুল, কারণ যেসব ভক্তগণ শ্রোতাগণ গিয়েছে তাদের নিয়েই পঞ্চাশ হাজার জন। তো এখন বুঝতে পারলাম। আর এই ভিডিওটা অনেকদিন আগেই পোস্ট হয়ে যেত, বাট একটা কারণের জন্য পোস্ট হয়নি। কারণ কি বলতো, সেদিন বোন আপলোড করতে দিয়েছে, দিয়ে এই আরেকটা ভিডিও সেভ করতে কিনা এই ভিডিওটা ডিলিট করে দিয়েছে, দিয়ে আপলোডিং এর জায়গাটায় তো ফেল দেখাচ্ছে, তার জন্য আর হয়নি। আবার নতুন করে ভিডিও এডিট করে পোস্ট করছি। তো অনেক ভিডিও এর থেকে মিসিংও আছে, কারণ অনেক ভিডিও এই ক্লিপ আমি ডিলিটও করে দিয়েছিলাম সেই কারণে।
আপনারা সন্ন্যাসী, আপনারা কোনো রাজনৈতিক দলের দাবেদার নন, আপনারা ভোট ভিখারি নন, আপনারা ঈশ্বরের সমর্পিত প্রাণ। সুতরাং ভারতবর্ষের আরেক নাম সূর্য। দীর্ঘদিন যাবৎ সেই সূর্যের সূর্যের গৈরিক রং নিয়ে আবির্ভূত হচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ।
পঞ্চাশ হাজার কণ্ঠে গীতাপাঠের আয়োজন যিনি করেছেন তিনি হচ্ছে বেলডাঙ্গা স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, যাকে আমরা বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ হিসেবেই চিনি বা জানি।
সূর্য অস্তমিত হয়েছিল, বঙ্গতার গঙ্গতকে বরণ করে নিল চুপে চুপে বণিকের।
আজকের অনুষ্ঠান শেষ হওয়ার কথা ছিল তিনটে থেকে, বাট আজকে এতই রোদ গরম ছিল যে একটা কুড়িতেই সব শেষ হয়ে গেছিলো। আর এখানে দিয়েছিল পোলাও আর আলুর দম। আর আজকে আমার শরীরটা সকাল থেকে খারাপ করছিল, যার কারণে বাড়ি এসে প্রচন্ড জ্বর।
তো গাইস এখন আমরা যাব নাড়াপোড়া দেখতে।
এক্ষুনি গেল হরিনাম সংকীর্তনের দল, তাই আমি মাইকে নিয়ে চলে আসলাম। আর এখন আমরা যাবো নাড়াপোড়া দেখতে। তো একটু পরেই যাবো ভাবলাম, কারণ সঙ্গে সঙ্গে তো আর শুরু হয় না। তারপর দেখো এখানে পুজো হচ্ছিলো, তারপর পুজো হওয়ার পর আরতি হলো, সবাইকে প্রদীপে তাপ দিল, তারপর প্রসাদেরও একটা হরিনাম সংকীর্তন হওয়ার পর নাড়াপোড়ায় আগুনও দিয়ে দিয়েছিল। তারপর প্রচুর পরিমাণ বাজি ফাটছিল, তো ওই ভিডিও ক্লিপগুলো সবই নিয়ে আসা। যাই হোক, দুর্ভাগ্যবশত ডিলিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এতটুকু, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগ।